ভাই, তাড়াতাড়ি পা চালা, মা নিশ্চয়ই আমাদের জন্য চিন্তা করছে। তুই যে কেন রোজ রোজ খেলতে গিয়ে লেট করিস? তোর জন্য তো মায়ের বকা এখন আমিও খাবো।
আহা দিদি, তুই চুপ কর তো, এত বেশি বেশি বুঝিস কেন? মা আমাকে কিছুই বলবে না, কারণ মায়ের আমি অনেক আদরের ছেলে।
রকি আর টুকি তাড়াতাড়ি পথ চলছিল। হঠাৎ তারা কারো আওয়াজ শুনতে পায়। কেউ আছো? দয়া করে আমার ডাকে সাড়া দাও, আমার কথা কি কেউ শুনতে পাচ্ছো?
ভাই, কেউ মনে হয় কথা বলছে। তুই কি কারো আওয়াজ শুনতে পেয়েছিস?
উফ দিদি, তুই বেশি বোঝার সাথে সাথে কানেও একটু বেশি শুনিস।
বাঁচাও আমাকে, কেউ বাঁচাও, কেউ আছো? আমাকে বাঁচাও।
ভাই, এবার শুনলি তো, কেউ বিপদে পড়েছে। তাড়াতাড়ি চল, তাকে আমাদের সাহায্য করতে হবে।
এরপর রকি আর টুকি বিপদে পড়া সেই পরীর কাছে যায়।
এ কি পরি, তোমার এ কি অবস্থা হয়েছে? এসব কি করে হলো তোমার?
ছোট পাখি, আমি গাছের ডালে বসেছিলাম আর হঠাৎ গাছের ডাল ভেঙে মাটিতে পড়ে যাই। গাছের ডাল আমার উপরে আর জাদুর দণ্ডটা দূরে থাকার কারণে জাদু করে নিজেকে বাঁচাতে পারছি না। দয়া করে আমাকে একটু সাহায্য করো।
না না দিদি, তুই এই পরীকে সাহায্য করিস না, এমনিতে আমাদের অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চল তো।
সে কি ভাই, আমি অসহায় পরীকে রেখে কি করে যাব? তুই একটু দাঁড়া, আমি পরীকে সাহায্য করেই যাচ্ছি।
এরপর টুকি পরীর জাদু দণ্ডটি পরীর হাতে দেয় আর পরী জাদু করে তার উপরে থাকা ডালটি সরিয়ে ফেলে। ছোট পাখি, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি না থাকলে গাছের ডালের নিচে আমি তো বাঁচতেই পারতাম না।
পরি বন্ধু, তোমাকে ধন্যবাদ দিতে হবে না, এমনিতে অনেক দেরি হয়ে গেছে। তোমার সাথে আর কখনো দেখা হলে কথা বলবো। এখন যে আমাদেরকে যেতেই হবে, বিদায়।
ছোট পাখি, শোনো আমার কথা, কখনো বিপদে পড়লে আমাকে স্মরণ করিও ছোট পাখি। যা বাবা, ছোট পাখি তো আমার পুরো কথা না শুনেই চলে গেল। যাই হোক বাবা, আমার জীবন তো বেঁচে গেছে, এখন আমি আমার গন্তব্যে যাই। এ কথা বলেই পরী সেখান থেকে উড়ে চলে যায়। অন্যদিকে টুকি রকি দেরি করে বাড়িতে ফেরায় তাদের মা টুনি ভীষণ রেগে যায়।
কি রে রকি টুকি, কোথায় গিয়েছিলি তোরা? এ কি রে, এদিকে যে আমি চিন্তায় আছি, তোদের কি কোনো খেয়াল আছে? মা, আমার কোনো দোষ নেই, দিদিকে কখন থেকে বলছি মা আমাদের নিয়ে চিন্তা করছে, কিন্তু দিদি তো আমার কোনো কথাই শুনছে না।
সে কি ভাই, তুই মিথ্যে কথা বলছিস কেন?
চুপ কর টুকি, আর একটা কথাও বলবি না। খুব বার বেড়েছিস তাই না? আমি খুব ভালো করে জানি দোষটা তোর, আমার রকির না। এখন দাঁড়িয়ে না থেকে গিয়ে পড়তে বস। বাবা রকি, আয় বাবা, তোর জন্য আমি আলু পরোটা বানিয়েছি, আয় আয় বাবা, খাবি চল।
এরপর টুনি রকিকে নিয়ে গিয়ে পরোটা খাওয়াতে থাকে, আর টুকি তার মায়ের কথায় কষ্ট পেয়ে কাঁদতে থাকে।
মা তো আমার কোনো কথা শুনলো না, আমার তো কোনো দোষ নেই। ভাই তো খেলতে খেলতে এত দেরি করেছে।
যাক বাবা, মা বুঝতেই পারেনি আমার কারণে লেট হয়েছে। যা বকা খাওয়ার দিদি খেয়েছে, বেশ হয়েছে।
এই যে বাইরে তো আকাশ অনেক অন্ধকার হয়েছে, এই বৃষ্টি এলো বলে আমাদের স্কুলে তো কালকে পরীক্ষা আছে। আমার তো সব পড়া শেষ, ভাই তো কিচ্ছু পারেনি। যদি বিদ্যুৎ চলে যায় ভাই পড়বে কি করে? ভাই ভাই, আকাশ খুব খারাপ হয়েছে, তাড়াতাড়ি এসে পড়তে বস, বিদ্যুৎ না হলে চলে যাবে।
আহা দিদি, তুই দেখছিস না আমি খেলা করছি? আমাকে বিরক্ত করবি না একদম। আমি রাতে পড়ে নিব, আর বিদ্যুৎও যাবে না, আর বৃষ্টিও আসবে না, বুঝতে পেরেছিস?
রকি যেই এভাবে বলছিল ঠিক তখনই মুষলধারে বৃষ্টি শুরু হয় আর রকি ছুটে বাড়িতে চলে আসে। এদিকে বৃষ্টির কারণে বিদ্যুৎও চলে যায়।
দেখেছিস ভাই, বিদ্যুৎ চলে গেছে, এবার তুই পড়বি কি করে বলতো?
দিদি, এই বৃষ্টিতে ঘুমাতে অনেক মজা লাগবে, আজ ঘুমিয়ে পড়ি, কাল সকালে পড়ে স্কুলে যাব।
তোর বাবা, এই ভাই তো আমার কোনো কথাই শুনলো না। যখন পরীক্ষায় খারাপ রেজাল্ট করবে তখন বুঝতে পারবি।
রকি ছিল অলসতা আর খুব দুষ্টু স্বভাবের, কোনো কথাই তার গায়ে লাগাতো না। এভাবে টুকি আর রকির দিন কাটছিল। দেখতে দেখতে টুকিদের পরীক্ষা শেষে রেজাল্টও বেরিয়ে আসে। টুকি ফার্স্ট হওয়ায় অনেক আনন্দে ছুটতে ছুটতে বাড়িতে আসে আর টুনিকে ডাকতে থাকে।
মা, বাবা, দেখো আমি ফার্স্ট হয়েছি।
সে কি রে টুকি, তুই ফার্স্ট হয়েছিস? রকি কিছু হয়নি?
বাবা, আমি সব লিখতাম, কিন্তু আমার বন্ধুদের জন্য পারিনি, আমি একদম লাস্ট হয়েছি।
আহারে রকি, তুই কাঁদিস না বাবা, এবার পারিসনি তো কি হয়েছে, পরের বার ঠিক পারবি। ওগো, তুমি আমার ছেলেকে নিয়ে বাজারে যাও, আমার ছেলে যা খেতে চায় ওকে তাই কিনে দিবে, কেমন?
মা, আমি যাব না, আমি তো ফার্স্ট হয়েছি।
চুপ কর টুকি, ফার্স্ট হয়েছিস তো কি হয়েছে, দেখছিস না তোর ভাই লাস্ট হয়ে কান্না করছে। যা বাবা রকি, তুই তোর বাবার সাথে দোকানে যা। দেখেছিস দিদি, আমি লাস্ট হয়েও কত আদর পাচ্ছি। আমি জানতাম মা বাবা আমাকে কিছুই বলবে না, তাই তো পড়াশোনা করিনি।
এরপর রকি টোনার সাথে চলে যায় আর টুকি মন খারাপ করে বনে বসে কান্না করতে থাকে।
বাবা মা আমাকে কেন ভালোবাসে না? আমি ফার্স্ট হয়েছি, তবুও বাবা মা একটুও খুশি হয়নি।
টুকি যখন কান্না করছিল, পরী তখন ওই পথ দিয়ে যাচ্ছিল আর টুকির কান্না শুনে পরী টুকির কাছে আসে। এ কি ছোট পাখি, তুমি তুমি কান্না করছো কেন?
পরি, আমার কষ্টের কথা আর বলো না।
আহারে, কেঁদো না ছোট পাখি, দেখে নিও তোমার মা বাবা একদিন ঠিক বুঝতে পারবে। এখন চলো তো, কান্না বাদ দিয়ে আমার সাথে ঘুরতে চলো। যখনই তোমার মন খারাপ লাগবে আমাকে স্মরণ করবে, আমি তোমার সাথে সময় কাটাবো। এরপর টুকি পরীর সাথে ঘুরতে বেরিয়ে পড়ে। রোজ রোজ টুকি পরীর সাথে সময় কাটাতে থাকে আর এভাবেই টুকি আগের তুলনায় অনেক ভালো দিন পার করতে শুরু করে। কালু দেখো, এই বন ফলে সবজিতে ভরপুর, আর আমরা কি না আমাদের বনে না খেয়ে দিন কাটাই। ওগো, তুমি ঠিকই বলেছ, চলো গো এই বনে আমরা আমাদের স্থান বানাই, দুজনে চুরি করব, খাবো দাবো, দিন কাটাবো। হা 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 হা। হ্যাঁ গো কালু, ঠিক বলেছ, চলো আমরা বনের মাঝে একটা ঘর বানাই আর আমাদের নতুন সংসার শুরু করি। শয়তান কালু কাকুলি অন্য বন ছেড়ে টুনিদের বনে আসে আর সেখানেই তারা বাড়ি বানিয়ে থাকতে শুরু করে। কালু কাকুলি ধীরে ধীরে পুরো বনের খোঁজ খবর নিতে থাকে আর তাদের চুরির কাজ শুরু করে দেয়।
এ কি সুখী, বাইরের নতুন আলুগুলো ঘরে তুললে না যে, যদি চোর চুরি করে নিয়ে যায়।
কবুতর, তুমি আমাদের বনে নতুন নাকি বলো তো? বাইরে কত কিছু রাখি, কখনোই চুরি হয়নি, আজ হবে কেন? চিন্তা করো না তো, চলো ঘুমিয়ে পড়ি।
এ কথা বলেই সুখী আর কবুতর ঘুমিয়ে পড়ে। আর রাতের বেলা বাড়ির বাহিরে আলু দেখে কালু আর কাকুলি অনেক খুশি হয়ে যায়। ওগো দেখো দেখো, মেঘ না চাইতেই জল, সুখী পায়রার বাড়ির সামনে কত আলু। এই আলু চুরি করে বিক্রি করলে আমরা অনেক টাকা পাবো, আর কয়েকদিন বসে বসে খেতে পারবো। <laughs> যেই বলা সেই কাজ, কালু আর কাকুলি সব আলু চুরি করে পালিয়ে যায়। এদিকে রাত গড়িয়ে সকাল হয়ে যায়, আর সকালে সুখী পায়রা বাড়ির সামনে আলু দেখতে না পেয়ে কান্নাকাটি করতে শুরু করে দেয়।
কবুতর, কবুতর, তাড়াতাড়ি বাইরে এসো, আমাদের যে সর্বনাশ হয়ে গেছে, আমাদের নতুন সব আলু চুরি হয়ে গেছে। এত বড় অন্যায় কে করলো?
সুখী, এখন কেঁদে আর কি হবে? আমাদের যা সর্বনাশ হওয়ার তা তো হয়েই গেছে।
উফ বাবা, তোতা, সারাদিন তো অনেক কাজ করলাম, চলো বাড়িতে গিয়ে এখন খেয়ে আসি। একটু পরেই তো সবজি ব্যবসায়ী এসে সবজি কিনে নিয়ে যাবে।
টিয়ে যা যা, তোরা গেলেই তো আমরা শান্তি মতো চুরি করতে পারবো। হা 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 হা।
এরপর টিয়ে তোতা সহ বাড়িতে যায় খাবার খেতে। আর এই সুযোগে কালু কাকুলি টিয়েদের জমির সবজি চুরি করে পালিয়ে যায়। আর কিছুক্ষণ পর টিয়েরা জমিতে এসে দেখে তাদের জমিতে একটা সবজিও নেই। হায় হায় রে, আমাদের সবজি সব কোথায় গেল? ওগো, এক্ষুনি তো সব সবজি রেখে খেতে গেলাম, কে চুরি করে নিয়ে গেল? এভাবেই বনেচোরের উৎপাত বাড়তেই থাকে। প্রতিদিন কারো না কারো বাড়িতে চুরি হতেই থাকে। আর এসব দেখে টোনারাও অনেক ভয় পেয়ে যায়।
টুনি, বনে যে হারে চুরি হচ্ছে, কবে না জানি আমাদের নতুন সবজিগুলো চুরি হয়ে যায়।
না না টোনা, এভাবে বলো না। আমরা মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে ফসল ফলিয়েছি, সেই ফসল আমি চোরের পেটে যেতে দিব না।
টুনি, চলো আমরা শহরে যাই ভালো সবজি ক্রেতাকে খুঁজতে। মোটা অঙ্কে নতুন সবজিগুলো বিক্রি করে দিব, কিন্তু সবজির জমি পাহারা দিবে কে?
বাবা, আমি বাইরে দিব, তোমরা শহরে যাও।
না না টুকি, তুই মেয়ে হয়ে এগুলো সামাল দিতে পারবি না, জমি পাহারা দিতে রকি পারবে।
হ্যাঁ টোনা, তুমি ঠিক বলেছ। বাবা রকি, আমার বিশ্বাস তুই পারবি। যা বাবা, তুই জমি পাহারা দে, আমরা শহরে যাচ্ছি।
টোনাটুনি শহরে চলে যায়। আর রকি তাদের জমি পাহারা দিতে থাকে। আর কালুরা রকিকে দেখে থমকে দাঁড়িয়ে পড়ে। এ কি কালু, এবার আমরা চুরি করব কি করে? এই জমি তো টুনির ছেলে পাহারা দিচ্ছে।
আরে কাকুলি, তুমি চিন্তা করো না তো, এই ছেলেকে ভুলানো আমার তো বা হাতের কাজ।
বাবা রকি, তুই রাতের আধারে জমিতে কি করছিস?
আর বলো না কাকু, বাবা মায়ের খেতে কাজ নেই, আমাকে জমি পাহারা দিতে পাঠিয়েছে। এসব কাজ কি আমার দ্বারা হয় বলো তো?
আরে তাই তো, এই নে রকি, তুই আমার ফোন নিয়ে বাড়িতে গিয়ে গেম খেল, আমি তোদের জমি পাহারা দিচ্ছি।
সত্যি বলছো কাকু? তুমি দেখছি অনেক ভালো।
এরপর রকি ফোন নিয়ে বাড়িতে চলে যায় আর কালু কাকুলি মনের সুখে নতুন সবজি চুরি করে নিয়ে পালিয়ে যায়। আর পরের দিন টুনিরা এসে তাদের জমিতে একটাও সবজি দেখতে না পেয়ে কান্না করতে শুরু করে।
হায় হায় রে, আমাদের জমি সবজিও চুরি হয়ে গেছে রে, আমরা যে পথের ভিখারি হয়ে গেলাম।
রকি, তুই থাকতে এসব কি করে হলো?
বাবা, আমার কোনো দোষ নেই। এত বড় অন্যায় করে বলছিস তোর কোনো দোষ নেই? আজ তোকে মারতে মারতে আমি শেষ করে দিব।
মা, মারামারি করে কোনো কিছুই সমাধান হবে না, তোমরা শান্ত হও, আমি একটা ব্যবস্থা করছি। পরি বন্ধু, কোথায় তুমি? আমাকে সাহায্য করো। পরি বন্ধু, সাহায্য করো।
এরপর টুকির ডাকে পড়ে প্রকট হয় আর জাদু আয়নার মাধ্যমে চোর কালু আর কাকুলিকে ধরে নিয়ে আসে। বজ্জাত পাখি, নিজেরা কর্ম না করে অন্যের সবজি চুরি করে বেড়াস, তবে আজ তোদের শেষ দিন। পরে আমাদের ক্ষমা করে দাও, আমরা আর চুরি করব না, কর্ম করে খাবো। আমাদের ক্ষমা করে দাও পরে, ক্ষমা করে দাও। ঠিক আছে, আমি তোদের ক্ষমা করে দিলাম, কিন্তু বনে যার যার বাড়িতে চুরি করেছিস সবার জিনিস ফিরিয়ে দিবি, নইলে তোদের অবস্থা খারাপ হবে।
পরি, তোমাকে অনেক ধন্যবাদ।
দাঁড়াও টুনি, আমাকে ধন্যবাদ না দিয়ে তুমি তোমার মেয়েকে দাও। একদিন টুকি আমাকে সাহায্য করেছিল বলে আমি আজ তোমাদের সাহায্য করলাম, নয়তো তোমাদের মতো পাখিকে আমি সাহায্য করতাম না। রকি তোমাদের আশকারাতেই খারাপ হয়ে গেছে। টুকি এত ভালো হওয়া সত্ত্বেও তোমরা সব আদর শুধু তোমাদের ছেলেকেই দিতে, যার ফল আজ তোমরা ভোগ করতে, কিন্তু টুকির কারণে রক্ষা পেলে।
পরি, তুমি ঠিকই বলেছ। মা টুকি, তুই আমাদের ক্ষমা করে দে। তোদের দুই ভাই বোনকে আজ থেকে আমরা সমান চোখে দেখব। আমাদের ক্ষমা করে দে রে মা, ক্ষমা করে দে।
এরপর থেকে টুনি তার দুই সন্তানকে সমানভাবে ভালোবাসতে থাকে, আর কালুরা নিজের ভুল শুধরিয়ে নিজেরাই কর্ম করে খেতে থাকে। এভাবেই বনের সবাই সুখেই দিন কাটাতে থাকে।
তো বন্ধুরা, এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.
টোনা, আমাদের সবজির ফলন তো এবার ভালো হয়েছে। মা টুকি, সবজি বিক্রি করে তোকে স্কুলে ভর্তি করিয়ে দিব, আর তখন তুইও সবার সাথে স্কুলে যেতে পারবি।
সত্যি বলছো মা, আমিও সবার সাথে স্কুলে যাব? এ কি মজা, কি মজা। তাহলে মা কাল থেকে স্কুলে যাব কি?
না রে মা, আর দুদিন পর স্কুলে যেতে পারবি, কারণ দুদিন পর সবজি তুলে বাজারে নিয়ে যাব। তাহলে দুদিনে সবজিগুলো আরো বড় হবে, আর বড় সবজির দামও বেশি পাওয়া যাবে।
হ্যাঁ টোনা, তুমি একদম ঠিক বলেছ। মা টুকি, তুই এখানে বসে খেলা কর, আর আমরা সবজির জমির আগাছাগুলো পরিষ্কার করে দেই।
আচ্ছা ঠিক আছে মা।
এরপর টোনা টুনি জমিতে কাজ করতে থাকে আর বিকেল হতেই সবাই বাড়ির দিকে আসতে থাকে।
এই টোনা, তুই যে আমার কাছ থেকে টাকা ধার এনেছিস সেই টাকা কখন দিবি? তোর জমির সবজি কি বড় হয়নি, নাকি চুরি করে সব সবজি বিক্রি করেছিস?
না না ঈগল দাদা, চুরি করে সবজি বিক্রি করতে যাব কেন? সব সবজি আমার জমিতেই আছে। বিশ্বাস না হলে জমিতে গিয়ে দেখে এসো। আর দুদিন পর সবজি বিক্রি করে তোমার সব টাকা শোধ করে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোর কথা বিশ্বাস করলাম। তবে টাকাগুলো দুদিন পর আমার বাড়িতে গিয়ে দিয়ে আসবি।
আচ্ছা ঠিক আছে দাদা, দিয়ে আসবো।
এরপর ঈগল সেখান থেকে চলে যায় আর টোনাটুনি বাড়িতে চলে আসে এবং এভাবেই বিকেল গড়িয়ে রাত নেমে আসে।
এ কি টুনি, বাহিরে তো বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে সবজিগুলো নষ্ট হয়ে গেলে তো সর্বনাশ হয়ে যাবে। কারণ ওই সবজি বিক্রি করে যে ঈগল দাদাকে টাকা দিতে হবে, আবার টুকিকেও স্কুলে ভর্তি করিয়ে দিতে হবে।
টোনা, চিন্তা করো না তো, এখনকার বৃষ্টিতে তো সবজির জমি ডুবে যাবে না। যদি সবজির গাছ পানিতে ডুবে যায় তাহলে সবজি নষ্ট হতো। দেখো কিছুক্ষণের মধ্যে বৃষ্টি থেমে যাবে। চলো এখন আমরা ঘুমিয়ে পড়ি।
হ্যাঁ টুনি, তাই যেন হয়।
এরপর টোনাটুনি ঘুমিয়ে পড়ে আর এদিকে বৃষ্টি ছাড়ার কোনো নামই নেই। এভাবেই সেই রাত কেটে সকাল হয়ে যায় আর সকাল হতেই বৃষ্টি থেমে যায়, কিন্তু সারা রাত বৃষ্টি হওয়ার কারণে টোনার সবজি পানিতে ডুবে যায়।
এ কি সর্বনাশ হয়েছে টুনি, আমাদের সব সবজি যে পানিতে ডুবে গেছে। এখন আমরা কি করে ঈগল দাদার টাকা পরিশোধ করব? হে সৃষ্টিকর্তা, আমরা তোমার কি ক্ষতি করেছিলাম যে তুমি আমাদের এত বড় ক্ষতি করলে?
টোনা, আমি কখনো ভাবিনি কাল রাতে এত বৃষ্টি হবে। টোনা শোনো, ঈগল দাদাকে সব কথা খুলে বলে এক মাস সময় নিয়ে এসো। এক মাসের মধ্যে আমি আর তুমি কোনো কাজ করে ঈগল দাদার টাকা শোধ করে দিব।
হ্যাঁ টুনি, সেটাই করতে হবে।
এরপর টোনা ঈগলের বাড়িতে চলে যায়।
ঈগল দাদা, ঈগল দাদা, বাড়িতে আছো?
কি হয়েছে? সকাল সকাল বাড়িতে এসে চিৎকার করছিস কেন? আমার পাওনা টাকা দিতে এসেছিস নাকি?
না মানে ইয়ে মানে দাদা, কাল রাতের বৃষ্টিতে আমার জমির সব সবজি যে নষ্ট হয়ে গেছে, তাই বলছি কি তুমি আমাকে এক মাস সময় দাও, এক মাসের মধ্যে তোমার টাকাগুলো শোধ করে দিব।
কি বলছিস এসব? টাকা নিয়ে গেছিস বেশ কয়েকদিন হলো, আবার এক মাস সময় চাইছিস? তোকে কোনো টাকা দিতে হবে না, তুই বাড়ি ছেড়ে চলে যা। টাকার পরিবর্তে আমি তোর বাড়ি আর জমিটা নিয়ে নেব।
কিন্তু দাদা, আমি কোথায় যাব? দয়া করে আমাকে এক মাস সময় দাও। আর তাছাড়া আমার জমি বাড়ি বিক্রি করলে তো তোমার টাকার থেকে বেশি টাকা হবে।
তাহলে বিক্রি করে আমার টাকা দিয়ে যা। তোর কাছে দুটো অপশন আছে, আজকের মধ্যেই আমার টাকাগুলো দিয়ে যাবি, নয়তো বাড়ি জমি ছেড়ে চলে যাবি।
আমি তোমার টাকা পরিশোধ করতে পারবো না, তাই বাড়ি জমি ছেড়ে চলে যাব। তুমি সব নিয়ে নিও।
এসব বলে টোনা বাড়িতে চলে আসে আর টুনিকে সব কথা খুলে বলে।
চলো টোনা, এই বন ছেড়ে পাশের বনে চলে যাই। এই বনে থেকে যদি বিপদে কারো উপকার না পাই তাহলে এখানে থেকে কি করব?
কিন্তু মা, পাশের বনে গেলে আমি স্কুলে আসবো কি করে?
পাশের বনেও স্কুল আছে রে মা, তোকে ওই স্কুলে ভর্তি করিয়ে দিব।
এরপর টোনা টুনি তাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে পাশের বনের উদ্দেশ্যে রওনা দেয়। আর কিছু দূর যেতেই পথে তারা একটি কালো জামের থোকা পড়ে থাকতে দেখতে পায়।
টোনা দেখো, কত সুন্দর কালো জামের থোকা পড়ে আছে। কতদিন থেকে জাম খাই না, চলো আমরা এই জামগুলো খেয়ে নেই।
পড়ে থাকা ফল খাওয়া কি ঠিক হবে টুনি?
খা খা, জামগুলো খেলে আমি তোদের বশে আনতে পারবো, আর তখন তোদের রক্ত খেয়ে আমার শক্তি বৃদ্ধি করব।
ডাইনি এসব বলে টোনাদের দিকে তাকিয়ে থাকে। আর তখনই ওই পথ দিয়ে এক পরী উড়ে যেতেই ডাইনির সব কথা শুনে তাড়াতাড়ি টোনাদের কাছে চলে আসে। এই জামগুলো তোমরা খেও না।
কিন্তু কেন পড়ি?
এক ডাইনি পাখিদের ধরার জন্য জামগুলো দিয়ে জাল পেতে আছে। তোমরা এই জামগুলো খেলে ডাইনি তোমাদের বশ করে রক্ত খেয়ে ফেলবে।
কি বলছো এসব পরি? তো ডাইনি কোথায় আছে?
এই শয়তান পরী, তোর এত বড় সাহস, তুই আমার কাছে ব্যাঘাত ঘটালি? আজ তোকে আমি উচিত শিক্ষা দিয়েই ছাড়বো।
কে কাকে উচিত শিক্ষা দেবে তা সময় হলেই বোঝা যাবে ডাইনি। পরীর কথা শুনে ডাইনি ভীষণ রেগে যায় আর তার জাদু শক্তি দিয়ে যখনই পরীকে ডাইনি বন্দি করতে যাবে তখনই পরী ডাইনির সব জাদু শক্তি কেড়ে নেয়।
এ কি, আমার জাদু কাজ করছে না কেন? তার মানে তুই আমার জাদু শক্তি কেড়ে নিয়েছিস। তাড়াতাড়ি আমার জাদু শক্তি আমাকে দিয়ে দে বলছি, নয়তো তোর অবস্থা খারাপ করে দেব।
জাদু শক্তি নেওয়ার পরেও তোর বড়াই কমছে না? তোর কাছে তো জাদু শক্তি নেই, তাহলে তুই কিভাবে আমার খারাপ অবস্থা করবি?
আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমাকে এবারের মতো ক্ষমা করে দে। আমি শক্তি নিয়ে অনেক দূরে চলে যাব।
না না, তোর মতো খারাপ ডাইনিকে কখনোই শক্তি ফিরিয়ে দেব না। এখন কথা না বলে এখান থেকে চলে যা বলছি। তোমরা সবকিছু নিয়ে কোথায় যাচ্ছিলে? তারপর টোনা পরীকে সব কথা খুলে বলে, আর সব শুনে পরী সেখানে তাদের একটি বাড়ি ও সবজি বাগান বানিয়ে দেয়। যে তোমাদের সাথে অন্যায় করেছে তার কথা ভুলে গিয়ে তোমরা এখানে থেকে সবজি বিক্রি করবে, তাই তোমাদের দিন ভালো কাটবে, আর এই বাগানের সবজি কখনো শেষ হবে না।
পরি, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আজ আমাদের অনেক বড় উপকার করলে। তোমার উপকারের কথা কখনো ভুলবো না আমরা।
ধন্যবাদ দিতে হবে না, কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করা সবার দায়িত্ব। এরপর পরী সেখান থেকে চলে যায়। এভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। সবজি বিক্রি করে টোনা অনেক ধনী হয়ে যায় এবং টুকিকে স্কুলে ভর্তি করিয়ে দেয়।
মা টুকি, এখন থেকে প্রতিদিন তোর কবুতর আঙ্কেলের অটোতে করে স্কুলে যাওয়া আসা করবি, কেমন?
আচ্ছা ঠিক আছে বাবা।
কবুতর দাদা, তুমি একটু সময় মতো মেয়েটাকে স্কুলে নিয়ে এসো, আর স্কুল শেষে বাড়িতে দিয়ে এসো। তোমাকে আমি অগ্রিম টাকা দিব।
আচ্ছা ঠিক আছে টোনা।
এরপর টোনা বাড়ির দিকে যেতে থাকে, আর তখনই ঈগল তার বাড়ি থেকে টোনাকে ডাকতে থাকে।
টোনা, টোনা, এদিকে শোন, তোর সাথে কথা আছে।
হ্যাঁ ঈগল দাদা, বলো কি বলবে?
আমাকে তুই ক্ষমা করে দিস রে টোনা, তোর সাথে অন্যায় করার জন্য আমি কঠিন শাস্তি পেয়েছি।
মানে তুমি কি শাস্তি পেয়েছো ঈগল দাদা?
যাই বাবা, টোনার বাড়ির জমিগুলো কারো কাছে বিক্রি করে দেই। টোনার বাড়ির জমি বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে। তাছাড়া টোনা যদি কাউকে নিয়ে জমিগুলো কখনো নিতে আসে তাহলে তো বিচারে জমিগুলো টোনাকে ছেড়ে দিতে হবে, আর এসব বিক্রি করলে কোনো ঝামেলাই থাকবে না। এরপর আমি সবকিছু বিক্রি করার জন্য পেঁচা দাদার বাড়ির দিকে যেতেই হঠাৎ একটি গাছের সাথে ধাক্কা খেয়ে মাটিতে পড়ে যাই। ওরে বাবা রে, ওরে মারে, আমার পাখা যে ভেঙে গেল। আমি তাহলে এখন উড়বো কি করে? টোনার সাথে অন্যায় করার জন্যই বুঝি আমার এমন বিপদ হলো।
এ কি ঈগল দাদা, তোমার এ কি হয়েছে? এখানে এভাবে পড়ে আছো কেন?
গাছের সাথে ধাক্কা খেয়ে পড়ে গিয়ে আমার পাখা ভেঙে গেছে। তুই আমাকে অটোতে করে বাড়িতে রেখে আয় তো।
আচ্ছা ঠিক আছে, ধীরে ধীরে আমার অটোতে ওঠো।
এরপর অটোতে করে বাড়িতে আসি, আর তখন থেকে তোর জন্য সব সময় এখানে বসে অপেক্ষা করি যে তোর দেখা পেলে ক্ষমা চেয়ে নিব। আমাকে কোনো টাকা দিতে হবে না, তুই তোর বাড়িতে ফিরে আসিস টোনা।
তুমি যখন তোমার ভুল বুঝতে পেরেছো তাই তোমাকে আমি ক্ষমা করে দিলাম। আর আমি এই বাড়িতে আসবো না, কারণ এই বনে আমি বাড়ি পেয়েছি, সেখানে সবজি বাগানও আছে।
কিন্তু কিভাবে এত কিছু করলি টোনা?
তারপর টোনা ঈগলকে সব কথা খুলে বলে, আর সব শুনে ঈগল অবাক হয়ে যায়।
আমিও এখন থেকে টোনার মতো ভালো পাখি হওয়ার চেষ্টা করব।
দেখলে তো বন্ধুরা, কারো সাথে অন্যায় করলে নিজেরই ক্ষতি হয়। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.